ফের অবৈধ নির্মাণের অভিযোগ জলা জমি বুঝিয়ে বহুতল নির্মাণের অভিযোগ তৃণমূল নেতৃত্ব থেকে জমি মাফিয়ারা এই অবৈধ নির্মাণ বিরুদ্ধে বিরোধীরা ব্লকের বেওতা এক দুই অঞ্চল এবং নম্বর ব্লকের তারদহ অঞ্চলের অধিকাংশ জমি জলাভূমির অন্তর্ভুক্ত নেউটাউন লাগোয়া হয় এই সমস্ত এলাকার জমির দাম আকাশ ছোঁয়া ফলে শাসক দলের একাংশ এবং জমি মাফিয়ারা জলাভূমির ভরাট করে তার চড়া দামে বিক্রি করে দিচ্ছে এর ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে বলে জানাচ্ছেন পরিবেশবিদ থেকে বিরোধীরা অভিযোগ স্থানীয় তৃণমূল নেতাদের মদতেই জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণ গড়ে তোলা হচ্ছে ওয়েটল্যান্ডের উপরে একেবারে বহুতল নির্মাণ গড়ে উঠছে নিউ টাউন লাগোয়া ভাঙড় দু নম্বর ব্লকের বেওতা দু নম্বর পঞ্চায়েতের আবাদ পাড়া ভাবার মাঠ পাচুরিয়া ধর্মতলা সহ বিস্তীর্ণ এলাকায় জলাভূমি ভরাট করে সুবিশাল পাঁচিল দিয়ে গড়ে তোলা হচ্ছে বেআইনি বহুতল এই কাজে পুলিশের একটি অংশের মদত রয়েছে বলে অভিযোগ উঠছে গার্ডেন ব্রিজ কাণ্ডের পর ভাঙড়ে জলাভূমি ভরাট করে বেআইনি নির্মাণ নিয়ে কটাক্ষ করতে ছাড়লেন না বিরোধীরা বিরোধীদের অভিযোগ প্রশাসন সব জেনেও কোনো ব্যবস্থা নিচ্ছে না শাসক দলের অঙ্গুলি হিলানে। এই বিষয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি বলেন অবৈধ নির্মাণ এ রাজ্যে অবৈধ একটা শিল্প এই ওয়েটল্যান্ড বুঝিয়ে অবৈধ নির্মাণের সঙ্গে পাঁচশো জন তৃণমূল নেতারা জড়িয়ে আছে এইভাবে অবৈধ নির্মাণের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে অপরদিকে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেন তৃণমূল মানুষকে চাকরি দেয়নি কাজ দেয়নি তাই সিন্ডিকেটের ছেলেদের এই সমস্ত অবৈধ কাজের মধ্যে ঢুকিয়ে দিয়েছে সিপিএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়েই বিভিন্ন বেআইনি নির্মাণ করছে জলাভূমি নষ্ট করে দিচ্ছে কৃষকদের পাট্টা জমি জোর করে দখল করে নিয়ে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে এ নিয়ে কলকাতা হাইকোর্টে একটা মামলাও করেছি মেদিনীপুরের সেক্ষেত্রে হাইকোর্ট থেকে নির্দেশ দিয়েছে ডিএমকে যে সমস্ত বন্ধ করো কিন্তু ডিএম সেটাও কার্যকর করতে পারছেন না আসলে এই সরকার যতদিন থাকবে ততদিন এই সমস্ত অপকম্য হবেই এই জন্যই তো আমরা চেয়েছিলাম যে সমস্ত মানুষের ঐক্যবদ্ধ লড়াই হোক আজকে দেশ থেকে বিজেপির বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ লড়াই হচ্ছে বিজেপি হারার সম্ভাবনা গোটা ভারতবর্ষ আমি আর পশ্চিমবঙ্গে তৃণমূল বিজেপি বোঝাপড়া করে নিয়ে ওরা চাইছে অন্যান্য রাজ্যে যে বিজেপির ক্ষয় হবে সেই ক্ষয়টা এখান থেকে পূরণ করবে বিয়াল্লিশটা তৃণমূল জিতলেও বিজেপি বিজেপি জিতলেও তৃণমূল আজকে আপনারা সভা করলেন আগামীকাল বলছে ঠিক এই জায়গাটাই তৃণমূল পাল্টা সভা করবেন এবং এর থেকে বলছে গুণ বেশি লোক এ করতেই পারে অসুবিধে কি আছে এই লোক ইলেকট্রাল বন্ডে বেআইনি টাকা আছে সেই বেআইনি টাকা দিয়ে বহু মানুষকে ওরা সঙ্গবদ্ধ করার চেষ্টা করবে কাউকে কাউকে বলবে বিরিয়ানি খাওয়াবো ট্রাকে করে নিয়ে আসবে আমি তো বলেছি ইলেকশন কমিশন এই ইলেকট্রাল বন্ডে বেআইনি টাকা জব্দ করুক দেখবেন তৃণমূল চিচি করতে শুরু করেছে ওয়েটল্যান্ডের উপরে এই অবৈধ নির্মাণ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে ডিএমকে আদালত নির্দেশ দিয়েছে অবৈধ নির্মাণ বন্ধ করার জন্য কিন্তু তারপরেও হচ্ছে এই বিষয়ে ভাঙ্গুরের অবজারভার তথা বিধায়ক শৌকত মোল্লা বলেন দেখুন আমি বারেবারে একটা কথা বলেছি যে ওয়েটল্যান্ডের এ আমরা কখনো সমর্থন করি না যারা করছে আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এবং বিশেষ করে এখন সেন্ট্রাল ইলেকশন কমিশনের আন্ডারেও আছে আমি অনুরোধ করবো যে ওয়েটল্যান্ডে যে বা যারা কাজ করছে অবিলম্বে সেগুলো বন্ধ হওয়া উচিত পিরিয়ড চলছে আমরা খুব বেশি কিছু বলতে পারছি না আমরা নিশ্চিতভাবে এ বিষয়ে সংশ্লিষ্ট অথরিটি যারা আছে তাদের সঙ্গে কথা বলবো দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য ওয়েটল্যান্ডের উপরে নির্মাণ কখনো সমর্থনযোগ্য নয় পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো অবিলম্বে বন্ধ করার জন্য এই অবৈধ নির্মাণ নিয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান শেখ সাবির আলী বলেন দেখুন আমাদের কাছে এরকম কোনো খবর নেই আপনাদের মাধ্যমে শুনলাম বা অবৈধ নির্মাণ রোখার জন্য আমি বারবার প্রশাসনকে বলেছি প্রশাসন ব্যবস্থা যদি না নেয় আমরা নিজেরাই মাঠে নামব আমাদের এমএলএ সাহেব সৌগাত মোল্লা রাজ্যের সাধারণ সম্পাদক উনি দায়িত্বে আছে আমাদের ভাঙড়ে আমাদের চব্বিশে যে লোকসভা ভোট আছে আমরা ভোট নিয়ে ব্যস্ত আছি যদি কেউ আনলিগাল কাজ করে থাকে তার জন্য প্রশাসনকে বলবো ব্যবস্থা জন্য জন্যে একশোবার বলবো ব্যবস্থা নেওয়ার জন্য বা লোকাল যারা ঘর বাঁধছে তাদেরই ঘর বাঁধতে পারছে না আর যে আনলিগাল কাজগুলো মাঠের মাঝায় কিভাবে হয় এগুলো প্রশাসনকে বলবো যে অতি অভ্যসি তাড়াতাড়ি যাতে লিগাল অ্যাকশান নেওয়া হয় তার জন্য আমি আবেদন করছি আর এর মাঝামাঝি আমি আজ আজকে ছুটি হয়ে গেল আমি আপনাদের মাধ্যমে দেখলাম যেহেতু আমি বিডিও স্যারকে একটা চিঠি করে দেবো বিডিও স্যার যাতে ওয়েটল্যান্ড অথরিটিকে চিঠি করে তার জন্য আমি আবেদন করছি রিপোর্ট দনিবার নিউজ